11টার দিকে বাইরে হয়েছি, এখানে গাড়ি উঠছি, গাড়ি উঠিয়ে ফিরোজপুর নামছি। ফিরোজপুর নামলে 6 নম্বর গাড়িতে উঠছি। 6 নম্বর গাড়িতে ওঠার সময় ওই যে টাইগার পাসের আগে একটা কুবিরি আছে, ওই ফ্লাইওভার, ফ্লাইওভার আমার কয় গাড়ি নিয়ে উঠছে, কয়, "তুমি কই থেকে?" আমি বলি, "মিয়াপুর থেকে।" আমার কলার বেড়া ধরিয়া লামাই ফেলেছে। ওই যে পুলিশ কয় আমি আমার ব্যাগ ছিল, ব্যাগটা লামাই ফেলেছে। আমার লামাইয়া সিএনজিতে উঠেছে। সিএনজিতে উঠে একটা গলতির দিকে আমার একটা রাস্তা দিয়ে, আমি বললাম, "কোন দিয়েছো?" আমি আইনের পুলিশ। এ দেখতেছি পকেটে কি আছে, ওয়ালেট টলেট আছে, সব কিছু আছে। নিয়ে আমার সোনাটা নিয়ে গেছে। আমার কয়, "তোমার মালের স্লিপ দাও।" আমি মালের স্লিপ দিছি। আর তোমার মাল যদি সত্যিকার হয়, তোমার ছেড়ে দেবো। তো ঠিক আছে, আমার মাল তো সত্যি, তুমি আমার প্রমাণ নাও। প্রমাণ দিছি, কয় না, তোমার মাল সত্যিকার না। আবার কার লগে কথা কইয়া মালগুলো আমার দিছে দুইটা চুড়ি। আমি বললাম, আমার চুড়ি হলো আটটা, আটটা চুড়ি 16 ভরি, 16 ভরি একটু কম হবে, নাহলে একটু বেশি হবে আমার ওইটাই। কথা না, তোমার চুড়ি আটটা না, দুইটা। এর লগে আমি তর্ক দিছি, তর্ক দিয়ে আমার গাড়ি আবার ঢুকাইয়া ওই আক্তার জামান ফ্লাইওভারে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার ওখানে আধা ঘন্টার মতো আমার এখানে রাখছে। তো সিএনজি ছিল তিনজন, তিনজন থেকে দুইজন চলে গেছে। যে আমিনুল পুলিশ, এই আমার সাথে আছে। আমি তো এটা ছাড়ি নাই, আমার সামনে এর কাছে আছে, আমি এর আশেপাশে থাকছি। দিয়ে আমার কুবির উপরে উঠেছি, উঠেছে, তোমার চালান দেবো, আমার চালান কিনলে দিবি? দেখে আমার চোরা মাল নাকি আর কি মাল? কথা না, তোমার চোরা মাল লোক, যা তোমার চালান, আমি চালান দিলে আমার থানা নিয়ে যাও। এরকম বলছে, হয় 5 মিনিট থানা নেবো, হয়তো দিকে 5 মিনিট থানা নেবো। নেওয়ার পর আমার কুবির উঠে আধা ঘন্টা বসে রাখছে, রাখছে, কার লগে ফোন করতেছে, হ্যাঁ স্যার, এই একজন, একজন এমন তখন বাপ ফিল্ম করতেছে, ফিল্ম করার পরে আমার আবার হয় তুমি উঠে যাও গাড়িতে। আমি বললাম, আমি গাড়িতে উঠবো না, গাড়িতে থানা নিলে আমার সাথে যা, নাহলে তুই আমার সাথে আস। কথা না, সিএনজি দিত না, আমার গাড়ি আমার সিএনজি ভাড়া আমি দেবো, সিএনজি দেবো, তুই তো আইনের পুলিশ, এরকম দিছি, সিএনজি ভাড়া আমি দেবো, আমার সাথে নিয়ে যা। কথা না, তোমার টাকা দেওয়া লাগবে না। আমি না দেখার মতো সিএনজি ড্রাইভারে 2000 টাকা নাকি 1500 টাকা দিয়েছে ভাড়া এই লোকে। দেওয়ার পরে একজন তারপর কার লগে কথা বলছে, এ আবার সিএনজির কয়, এর কাটলে চলে যা। আমি বললাম, আমি যেতাম না, সিএনজি আমি পাড়ায় নামে গেছি। ওই আমার মালটা ব্যাগটা সিএনজির ভিতরে ছিল। লামার সাথে সাথে লাফ দিয়ে কুবিরের গিয়ে আছে না ওই মাঝখানে ব্যারিকেড, ওইখানে চলে গেছে। আমি বললাম, এই চুর, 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 এরকম বলতেছি। তো পাবলিক একটা এই মোটরসাইকেল নিয়ে আসতেছে, একটা মহিলা, একটা পুরুষ, এরা আমি সিঙ্গেল দিয়ে খাড়া করেছি। বলতে কি ভাই, আমার স্বর্ণগুলো এ নিয়ে গেছে। আরে পাবলিকে বলছি, তাড়াতাড়ি আরো যেন আমি চিৎকার করতেছি, আরো অন্যজন 10-12 জন লোক গিয়ে গাড়ি উঠে গেছে, কোনটা উঠে, কোনটা উঠে সাথে সাথে তার চুড়ি পড়ে গেছে, চুড়ি পড়ে গেছে দুইটা তিনটে, দুইটা পড়ে গেছে, এই আবার লইতেছে, কোনটাই আবার তারা ফেলা চলে গেছে। তার সাথে দুজন আছে, সিএনজিতে আবার সিএনজিতে লোক আছে, সিএনজি উঠছে, আমি সামনে সিএনজি লোকটি দেখছি, এই তো পিছিয়ে আমার কয় ধাক্কা মারি ফেলে দে, ওই যে পুলিশে, পুলিশে আবার ধাক্কা মারি ফেলে দিয়ে রে। আমি যখন ধাক্কা মারি ফেলাতে গেলাম, তারপর আমার আবার ফোনটা লইয়া সামনে ব্যারিকেড দিয়ে আমার এরা লামাইছে, পুলিশে লামাইয়া আবার ওই যে বনফুলের ছোট গাড়ি একটা আছে না পিকআপের মতো, এরা গাড়ি উড়িয়ে চলে যেতেছে। আমি বললাম না, পাবলিক হয় চুর, যদি পুলিশ আসতো বাগাস কিনলে এরকম করে এরা লামাইছে। পুলিশ আবার লাস্ট একটা পুলিশের গাড়ি আছে, এরা আটকেছে। আটকার পরে আমার চুড়িগুলো সব পুলিশের কাছে 8 পিস। তো আমার যেটা এয়ারপোর্টের কাগজ ছিল সবগুলো ফেলে দিছে।
আচ্ছা, পুলিশদেরকে কি পাবলিকই ধরছে তাহলে, না জনগণ?
জনগণ ধরছে, জনগণ ধরে তারপরে পুলিশ আইছে, পুলিশের খাড়া করেছে।
সামনের দিকে তাকান। সামনের দিকে, এদিকে মানে আপনার কি আপনার এখন দাবিটা কি? মানে
আমার দাবিটা, আমার যে আমার মূল জিনিস, ওইটা আমি চাই, ওই দুজনের শাস্তি চাই।
আপনার মূল জিনিস কি?
আমার মূল জিনিস হলো স্বর্ণ, 8 পিস।
কয় ভরি?
16 ভরি।
আর এই আচ্ছা, এই স্বর্ণগুলো কি আপনি বৈধভাবেই তো আসছেন?
সব চুরি। আমার বৈধ আছে, আমার সৌদিয়া থেকে, সৌদিয়া থেকে আমার ভাই দিছে। না, কিনে মানে আমার ভাইর লোক আনছি, ওটা তো আমি কিনে আনছি।
তো এখন এই যে এই ধরনের একটা ঘটনা ঘটে গেল আপনার সাথে, আপনি একজন প্রবাসী, এই ধরনের ঘটনা গেলে আপনার জন্য এটা আসলে কতটা মানে এটা আতঙ্কের, সেটা যদি বলতেন।
আতঙ্ক তো আমি একদম মানে হতাশার মতো হয়ে গেছি। আমি তো কিছু কিছু বুঝতে পারি না।
সামনের দিকে তাকান,
আমি বলছি একটু পানি দেন আমারে, কত না পানি দিলে তুমি এখন স্ট্রোক করবা। আমি এরকম হয়ে গেছিলাম। আমার পানি দিয়ে আমি পানি খেয়েছি আসরের অনেক পরে, মাগরিবের পানি খেয়েছি।
এখন পুলিশের কাছ থেকে সহযোগিতা পেয়েছেন?
পুলিশের কাছে সহযোগিতা পেয়েছি, পাবলিকের কাছে সহযোগিতা পেয়েছি। ওখানে সাংবাদিক গেছিলাম, এর লোকের সহযোগিতা পেয়েছি। সবাই আপনাদের সাথে আমি ধন্যবাদ আপনাদের, যেটা আমি সহযোগিতা পেয়েছি, পুলিশ আর পাবলিক যা আছে।
এখন কি মামলা করছেন কিনা সেটা সামনে
মামলা তো এখন আমি তো এখন মামলা করি না, কিছু জানি না, সব তো পুলিশে জানে, আমি কিছু জানি না।